মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, ও তামিম আল মিসবাহ, তুমি গোটা বিশ্ববাসীর সামনে জানায় দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনুল কারীমকে তোমাদের জন্য নাজাতের দিশা, মুক্তির দিশার জান্নাতের ভিসা করে দুনিয়ায় পাঠিয়ে দিলাম, এই কোরআনুল কারীম যদি তোমরা তোমাদের জীবনের সব জায়গায় মেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে মুচকি হেসে তোমাদের জীবনের দুইটা জিনিসের গ্যারান্টি দিয়ে দেব। আমরা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো বাঙালি, বিনা লাভে তুলাও আমরা বহি না, মাগনা পেলে আলকাতরাও খেতে ছাড়ি না। রব্বুল আলামিন জানতে চাই কোন দুইটা জিনিসের গ্যারান্টি তুমি দিয়ে দেবা। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, ফালা খাউফুন আলাইহিম, তোমরা যদি কোরআনুল কারীমটা তোমাদের জীবনের সব জায়গায় মেনে নেওয়ার ওয়ারেন্টি দিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবন থেকে সমস্ত ভয়গুলোকে একেবারে নির্ভয় বানিয়ে দেব। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা হুম ইয়াহজানুন, ভয়ের পাশাপাশি তোমাদের কলিজার মধ্যে টেনশন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের জীবন থেকে সমস্ত টেনশন গুলোকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন নো টেনশন দুফুর্তি বানিয়ে দেব। বলেন মারহাবা। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারিমার মধ্যে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, ও বান্দা বান্দি শোনো, ও আমার উম্মতের দলেরা শোনো, তোমাদের মধ্যে যেই বান্দা বান্দিগুলো আমার উম্মতের মাঝে, হোক সে নারী হোক সে পুরুষ হোক সে ছোট হোক সে বড়, যারাই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মালিক বানায় দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। শুধুমাত্র একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রাসূল বলছেন ফাদাখালাল জান্নাহ, ওই বান্দা আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চাই তো আমরা, যাবেন তো ইনশাআল্লাহ। কারা কারা জান্নাতে যেতে চান দুই হাত তুলে আমার আল্লাহরে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি খুবই কি কষ্ট পেলেন? খুবই কষ্ট পেলেন। তাহলে আল্লাহর নবী বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। শুধুমাত্র তোমরা একবার কালেমা পড়বে আর জান্নাতে চলে যাবে, এতই কি সহজ? এতই কি সহজ? এত কিন্তু সহজ নয়। মুহাদ্দিসরা বর্ণনা করতে লাগলেন, মুখে মুখে স্বাভাবিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই হবে না, বরং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা মনে মনে বললে হবে না, মুখে মুখে বললে হবে না, অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে। আর তিন নম্বরে আমলে জিন্দেগিতে বাস্তবায়ন করতে হবে। এক নম্বরে মৌখিক স্বীকৃতি দিতে হবে, দুই নম্বরে অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে, আর তিন নম্বরে আমলে জিন্দেগিতে বাস্তবায়ন করতে হবে। এই তিনটা শর্ত মেনে যদি কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে, এই কালেমা তারে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলেন মারহাবা। তাহলে এক নাম্বার মুখে মুখে বলা লাগবে, দুই নাম্বার অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে, আর তিন নাম্বার সেটা আমলে জিন্দেগিতে বাস্তবায়নও করতে হবে। তাহলে আমরা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেই হবে, নাকি তিনটা কাজ করতে হবে? কথা বলেন, কয়টা কাজ করতে হবে? তিনটা কাজ করতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে আল্লাহ রাব্বুল আলামিনের জাতি একটা নাম, সেটা হলো আল্লাহ। সেটা কি বলেন? সেটা হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের নাম হিসাবে এমন একটা শব্দকে বাছাই করেছেন, যেই শব্দের কোনো দ্বিবচন হয় না, যেই শব্দের কোনো বহুবচন হয় না। আমার নানা এখানে মুফতি সাহেব বসা, বলেন তো নানা, আল্লাহ শব্দের কি কোনো দ্বিবচন হয়? কথা বলেন, দ্বিবচন হয়, বহু বচন হয় নাকি? দ্বিবচন হয় না, বহু বচন হয় না। অথচ অন্যান্য ধর্মের দিকে যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখতে পাবেন অন্যান্য ধর্মের যাদেরকে সৃষ্টিকর্তা মানা হয় ওদের নামের দ্বিবচন হয়, বহু বচন হয়। এমনকি পুরুষ লিঙ্গ স্ত্রী লিঙ্গ হয়। যেমন ওরা বলে দেব, দেবের স্ত্রীলিঙ্গ হলো দেবী। কি দেবী? ওরা বলে কি ঠাকুর, ঠাকুরের স্ত্রীলিঙ্গ হলো ঠাকুরনি। ওরা বলে গড, গডের স্ত্রীলিঙ্গ হলো গডিস। ওরা বলে ভগবান, ভগবানের স্ত্রীলিঙ্গ হলো ভগবতী। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা নাম তার জন্য সিলেক্ট করলেন, যে নামের কোনো দ্বিবচন বহুবচন হয় না, কোনো লিঙ্গান্তর হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যেই নামটা সিলেক্ট করেছেন, এই রকম নাম গোটা পৃথিবীর জমিনে আর একটাও খুঁজে পাওয়া যাবে না। জোরে বলি আল্লাহু আকবার।
শুধুমাত্র তাই নয়, ব্যক্তিগত গবেষণা থেকে বলছি, গোটা পৃথিবীর সব দেব দেবীর নাম যদি আপনি কাটা ছেঁড়া করতে শুরু করে দেন, এক সময় দেখবেন তাদের সেই নামগুলোর কাটা ছেঁড়া করার কারণে কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। উদাহরণস্বরূপ নেওয়া যায় ভগবান। এই ভগবান থেকে যদি ভ বাদ দিয়ে দেন, থাকবে হলো গবান। কি থাকবে বলেন? থাকবে হলো গবান। গবান শব্দের অর্থ হলো জ্বালাও, পোড়াও, কাটো, ফারো, মারো। একটু বিবেক দিয়ে চিন্তা করে বলেন তো দেখি, একজন মালিক, একজন সৃষ্টিকর্তা কি জ্বালাও পোড়াও করতে পারে? এই গবান থেকে যদি আপনি এবার গ বাদ দিয়ে দেন, থাকবে শুধু হলো বান। তার মানে জাদুটোনা করা। একজন সৃষ্টিকর্তাকে জাদুটোনা করবে? জাদুটোনা কিন্তু করতে পারে না। ভালো করে কান লাগান, বোঝার চেষ্টা করেন। এই বান থেকে যদি আপনি ব বাদ দিয়ে দেন, থাকবে শুধু হলো দন্ত ন, তার মানে কিছুই নাই। অথচ আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নামে আল্লাহ সম্পর্কে জানতে চান, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আল্লাহ থেকে যদি আপনি আলিফ শব্দ বাদ দিয়ে দেন, থাকবে কি? লিল্লাহ। থাকবে কি বলেন? লিল্লাহ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন লিল্লাহ শব্দ দিয়ে নিজের পরিচয় দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার। আবার যদি লিল্লাহ শব্দ থেকে লামটা বাদ দিয়ে দেন, থাকবে হলো লাহু। কি থাকবে বলেন মামা? থাকবে হলো লাহু। আল্লাহ রাব্বুল আলামিন লাহু শব্দ দিয়েও নিজের পরিচয় দিয়ে দিয়ে বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জোরে বলুন আল্লাহু আকবার। আবার এই লাহু শব্দ থেকে যদি আপনি আবার পরবর্তী লাম, তার মানে দ্বিতীয় নাম্বার লাম বাদ দিয়ে দেন, থাকবে শুধু হু। কি থাকবে? হু। এই হু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিতে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন হু দিয়ে নিজের পরিচয় দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিনের জাতি নাম আল্লাহ। এই নামে যদি আপনি গবেষণা করতে শুরু করে দেন, কাটাছেঁড়া করতে শুরু করে দেন, প্রত্যেকটা অক্ষর দ্বারা আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিতে পারেন। জোরে বলেন মারহাবা।